ওয়াকফ সংশোধনী আইন অবিলম্বে প্রত্যাহার করার দাবিতে কোচবিহারে প্রতিবাদ মিছিল করল আওয়াজ কোচবিহার জেলা কমিটি। মঙ্গলবার দুপুর নাগাদ কোচবিহার শহরের ভবানীগঞ্জ বাজার সংলগ্ন এলাকায় জেলা কার্যালয় থেকে মিছিল বের করে তারা এবং কোচবিহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংগঠনের পক্ষ থেকে জানান, নতুন ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে এদিন তাদের এই মিছিল হয়। ওয়াকফ বিল বর্তমান যেটা রয়েছে সেখানে কেন্দ্র সরকার বিভিন্ন তালবাহানা করে সবকিছুই ভোগ করতে চায়, তার বিরুদ্ধে এদিন তাদের এই প্রতিবাদ মিছিল। যদি অবিলম্বে এর কোনো সুরাহা না হয় সেক্ষেত্রে তারা বৃহত্তর আন্দোলনে যাবে বলেও জানান।
পক্ষ থেকে কি কারণে মিছিল?
আজকে আমাদের আওয়াজ কমিটি, কুচবিহার জেলা আওয়াজ কমিটির পক্ষ থেকে আওয়াজ কমিটির পক্ষ থেকে যে অবৈধ ওয়াকফ বিল পাশ করছে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল এবং সভা। প্রথমত এই ওয়াকফ বিল আমরা যেটা দাবি করছিলাম যে এই ওয়াকফ বিলটা একটা ধর্মীয় এবং একটা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এই ওয়াকফ একটা প্রপার্টিদের রক্ষার জন্য আল্লাহর নামে বা ধর্মীয় নামে এই প্রপার্টি দান করছেন। উনিশশো বত্রিশ সালে ব্রিটিশ গভর্নমেন্টের আমলেই এই ওয়াকফ বিল তৈরি হয় এবং মুসলিমদের দান করা সম্পত্তি সুরক্ষিত রাখার জন্য সেই ওয়াকফ বিলটা তৈরি হয়েছিল বা ওয়াকফ প্রপার্টি সংরক্ষণ বিল তৈরি হয়েছিল। সেটা দীর্ঘদিন সেখানে আজকে বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন দানি মানুষ তারা তাদের সম্পত্তি তারা এই ওয়াকফ মানে ওয়াকফ ইয়ের মধ্যে বোর্ডের মধ্যে তারা দান করছিলেন। এই বিলের নিয়ম হলো যে এই বিলে দান করা যায়, কিন্তু এই বিলের সম্পত্তি অন্য কাউকে দেওয়া যায় না, ব্যক্তিগতভাবে সম্পত্তি ফেরত নেওয়া যায় না। এটা ধর্মীয় মানুষরা, ওই ধর্মের মানুষরা এটাকে দেশের মানুষের জন্য এটা ব্যবহার করাইতে পারে, সেবামূলক কাজে এটা ব্যবহার করাইতে পারে এবং অন্য অন্য ধর্মীয় কাজের মধ্যে বাসস্থান, তারপরে হসপিটাল, খেলার মাঠ, নানানভাবে এই স্কুল ঘর নানানভাবে এটাকে ব্যবহার করা যায়। এবং সেইভাবে এই উনিশশো বত্রিশ সন থেকে সেইভাবে এই বিলটা চলে আসছিল, এই বোর্ডটা চলে আসছিল। সেই বোর্ড উনিশশো চুয়ান্ন পঞ্চান্ন সনে আবার সেই বোর্ডটা।
মানে যাদের ওয়ারিশ বলতে কিছু ছিল না, তারা যাওয়ার কালে কোটি কোটি টাকার সম্পত্তি তারা এই ওয়াকফ বোর্ডে দান করে গেছে। সেইটার উপরে আজকে ওর ভারতবর্ষের অনেক গভর্নমেন্ট পরিবর্তন হলো স্বাধীনতার পরে, কোনো গভর্নমেন্ট এটাকে হস্তক্ষেপ করতে পারেনি। এই মোদী সরকার আসার পর থেকে যেমন আজ কাশ্মীরের উনিশশো সত্তর ধারা তিনশো সত্তর ধারা বাতিল করলেন, বাতিল করে একটা সেখানে রাজা হরি রাজার যে মানে সিদ্ধান্ত সেটাকেও বাতিল করলেন এবং একটা সম্প্রদায়ের উপর আঘাত, ধর্মের উপর আঘাত নিয়ে আসলেন। একইভাবে আজকে তারা এই ওয়াকফ বিলটাকে বাতিল করার সোজাসুজি বাতিল না করে চল্লিশটা সংশোধনী ধারা যুক্ত করলেন এবং সেই চল্লিশটা সংশোধনী ধারা তাদের অর্থ বাহু সংখ্যাগরিষ্ঠতার বলে অবৈধভাবে পাশ করে এটাকে সমস্ত আত্মসাৎ করার উদ্দেশ্যে কবরস্থান, মাদ্রাসা সম্পত্তি, মসজিদের সম্পত্তি, ওয়াকাফের যা সম্পত্তির মধ্যে হসপিটাল, ওয়াকাফ সম্পত্তির মধ্যে কলেজ, ওয়াকাফ সম্পত্তির মধ্যে বিশ্ববিদ্যালয়, যেমন ওয়াকাফ সম্পত্তির মধ্যে আছে আলিয়া বিশ্ববিদ্যালয়, এইরকম বহু বিশ্ববিদ্যালয়, বহু আজকে কলেজ উত্তরপ্রদেশে খুঁজলে পাওয়া যাবে, বহু আজকে দরগার নামে সম্পত্তি, যেমন আজকে আপনাদের রাজস্থানে আজমির হাজার হাজার বিঘা ওখানকার মুসলিমরা ওখানে দান করে গেছে সম্পত্তি, তার সম্পত্তি সমস্ত আত্মসাৎ করার উদ্দেশ্যে। সবচেয়ে বড় কথা, কয়েক লক্ষ কোটি টাকার যে সম্পদ, লক্ষ কোটি টাকার যে ব্যাংক ব্যালেন্স, সেটাকে তারা আত্মসাৎ করার ষড়যন্ত্র করছে। এর বিরুদ্ধে গোটা ভারতবর্ষের শুধু মুসলিম না, গণতন্ত্র প্রিয় মানুষ, ধর্মপ্রিয় মানুষ, স্বাধীন চেতা মানুষ, তারা আজকে এটার বিরুদ্ধে গর্জে উঠছে। আমরাও আজকে কুচবিহার জেলা এই ওয়াকফ যারা, অর্থাৎ ওয়াকফ বিলের বিরুদ্ধে আমরা এখানকার যে আমাদের আওয়াজ কমিটি আছে, সেই আওয়াজ কমিটি, যার মধ্যে আমাদের উপদেষ্টা আমাদের আছে দিগ্বিজয় দে সরকার, আমাদের এই কমিটির মধ্যে তারিণী রায় আছে, আমাদের কমিটির মধ্যে অনন্ত রায় উপদেষ্টা হিসাবে আছে এবং আরও অনেকে আছেন, ভালো কাজের মধ্যে নিশ্চয়ই থাকেন। তাই আমরা সকলের সাহায্য নিয়ে এটাকে প্রতিবাদ আজকে মিছিল সংগঠিত করছি এবং সেই প্রতিবাদ আমরা আজকে এটা পাঠাবো আমাদের মোবাইল আপনাদের সাংবাদিকের মাধ্যমে। তারপরে আমরা বৃহত্তর আরো।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.